হ্যালো বন্ধুরা, চলে এলাম সেই ভাইরাল একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর। এবছরে দু হাজার পঁচিশের দু হাজার পঁচিশে ভাইরাল সেই সরস্বতী ঠাকুর, যেখানে হচ্ছে তোমরা আসতে পারবে শিয়ালদা স্টেশন থেকে লুঙ্গি স্টেশন, বজবজ লাইনে লুঙ্গি স্টেশনে নেবে। এই সেই লুঙ্গি স্টেশন, এখান থেকে ওয়াকিং ডিস্টেন্সে তোমরা হচ্ছে ক্রসিং পেরিয়ে সেখান থেকে ওয়াকিং ডিস্টেন্সে জোর তিন থেকে চার মিনিট তোমরা গিয়ে ওখানে একশো এগারো ফুটের দু হাজার পঁচিশের ভাইরাল সেই সরস্বতী ঠাকুর। বন্ধুরা, এ বৃহত্তম সবচেয়ে সরস্বতী ঠাকুর, তো তোমরা হচ্ছে না এলে দেখতে পাবে না। চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই, সেখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, চলে এলাম সেই ভাইরাল সেই একশো এগারো ফুটের যেটা হচ্ছে সরস্বতী ঠাকুর। তো তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি ভাইরাল সেই একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর, দু হাজার পঁচিশের সেই ভাইরাল সরস্বতী ঠাকুর, একশো এগারো ফুটের ঠাকুর। তো তোমরা ভিডিওটা মিস করবে না, সবাই সবাইকে শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, তোমাদের ডিটেলস দেখাচ্ছি। এখনও দু তিন দিন লাগবে তোমাদের এই ঠাকুরটা কমপ্লিট হতে, এখন কাজ চলছে। তো তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো আর তোমাদেরকে দেখাচ্ছি এই একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর, দু হাজার পঁচিশের ভাইরাল সেই ঠাকুর সরস্বতী ঠাকুর। তো চলো বন্ধুরা, লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো, আর সবাই এসে ঘুরে যাও। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি, লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, চলে এলাম সেই ভাইরাল সরস্বতী ঠাকুর প্যান্ডেল, যেখানে একশো এগারো ফুটের প্যান্ডেল, একশো এগারো ফুট ঠাকুরের প্যান্ডেল দেখতে পাচ্ছ বন্ধুরা। আমি চলে এসেছি এই সেই ভাইরাল একশো এগারো ফুটের প্যান্ডেল, যেখানে এলে সবাই দু হাজার পঁচিশের ভাইরাল সেই সরস্বতী ঠাকুরের প্যান্ডেল। তো হচ্ছে যারা যারা আসতে চাও তারা হচ্ছে শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরে বজবজ লাইনে এসে লুঙ্গি স্টেশনে নেমেই তোমরা হচ্ছে এই একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুরের দু হাজার পঁচিশের ভাইরাল সেই সরস্বতী ঠাকুর প্যান্ডেল, যেখানে এলে তোমাদের মন প্রাণ জুড়ে যাবে। এই সেই দু হাজার পঁচিশের ভাইরাল ঠাকুর সরস্বতী ঠাকুর, ভাইরাল ভাইরাল ভাইরাল। তো তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি এই সেই দু হাজার পঁচিশের ভাইরাল সরস্বতী ঠাকুর।
ও মাই গড, কত সুন্দর একটা মনোরম পরিবেশ। এই দেখতে পাচ্ছ মাঠের পুরোটা বাউন্ডারি করা দেওয়া আছে, আর এই সেই ক্রেন, ক্রেন দিয়ে ঠাকুরকে তোলা হয়েছিল, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই সেই ক্রেন, এখনো অনেক কিছু সরস্বতী ঠাকুরের এ পড়ে আছে, যেখানে তোমাদেরকে দেখাচ্ছি। এখনো কাজ চলছে, দু একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এটা হচ্ছে থিম আছে না, এটা কি আছে এটা দাদা? সাইডে সোলার আছে না, সাইডে লাগাবে না? কতদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে দাদা? মানে দু একদিনের মধ্যে হয়ে যাবে, তাই তো? এই যে সোলার আছে পুরো সাইডে লাগাবে। সাইডে চলে এলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা এই একশো এগারো ফুটের সেই ভাইরাল দু হাজার পঁচিশে সরস্বতী ঠাকুর। বন্ধুরা এখানে যারা যারা আসতে চাও আবারও বলে দিচ্ছি, শিয়ালদা স্টেশন থেকে নেমেই, এই শিয়ালদা থেকে বজবজ স্টেশনে, লুঙ্গি স্টেশনে নেমেই তোমরা হচ্ছে ওয়াকিং ডিস্টেন্সে। সাইড থেকে দেখাচ্ছি বন্ধুরা, বাঁশ, পুরো বাঁশের এ দিয়ে তৈরি। কত সুন্দর একটা মনোরম পরিবেশ। এখানে ক্লাবের সমস্ত যারা হচ্ছে কি বলবো কর্তারা আছে, তারাই হচ্ছে এই সমস্ত। এই দেখতে পাচ্ছ একশো এগারো ফুটের প্রতিমা, বাটানগর সরস্বতী সভার মুথু, তো ক্রিয়েশনে বাটানগর স্কোয়ার, এই এদের কার্যালয়ে এইটা হচ্ছে তৈরি হচ্ছে। তো কত সুন্দর একটা বড় একশো এগারো ফুটের দু হাজার পঁচিশের সবচেয়ে ভাইরাল করা সরস্বতী ঠাকুর, যেটা হচ্ছে এখানে এলে তোমরা হচ্ছে সমস্ত রকমের সমস্ত রকমের এনজয় করতে পারবে বন্ধুরা। এই সেই বাটানগর, যেখানে দু হাজার পঁচিশের ভাইরাল সেই সরস্বতী ঠাকুর। তো কাছাকাছি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, এখন কাজ চলছে, মনে হয় দু তারিখে সরস্বতী ঠাকুরের পুজো। তো হচ্ছে এখনো কাজ হচ্ছে, দু একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
কটা বাস হবে রে ভাই? তিনটে বাস কটা বাস জানিস? কি কটা বাস বল?
বন্ধুরা মিস করবে না, সবাই সবাইকে শেয়ার করে দাও বন্ধুরা, সবাই সবাইকে শেয়ার করে দাও। এই সেই ভাইরাল একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুরের প্যান্ডেল বন্ধুরা, এখানে এলে মন প্রাণ জুড়ে যাবে বন্ধুরা। আর দু একদিনের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে, তখন দেখতে পাবে ভাইরাল সেই দু হাজার পঁচিশের একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর। বন্ধুরা ভিড় হয়ে যাবে, প্রচুর ভিড় হবে। যারা যারা দেখতে চাও, যারা যারা দেখতে চাও এই কয়েকদিনের মধ্যে এসে দেখে যাও বন্ধুরা। তখন ভিড় হয়ে গেলে আমাকে কিন্তু বলতে পারবে না। তো চলো বন্ধুরা, তোমরা সবাই সবাইকে শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সেই ক্রেন, ক্রেনের মাধ্যমে সরস্বতী ঠাকুর উপরে তোলা হয়েছে, সেটিং করা হয়েছে। তো এইভাবে যারা আসতে চাও তারা হচ্ছে এসেই চেক, আবারও বলে দিচ্ছি, শিয়ালদা স্টেশন থেকে বজবজ লাইনে এসে লুঙ্গি স্টেশনে নেমে ওয়াকিং ডিস্টেন্সে এই প্যান্ডেল দেখতে পাবে বন্ধুরা, মিস করবে না। সবাই চলে আসো, সবাই সবাইকে শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও। যারা আসতে পারবে না তারা তাদের জন্য শেয়ার করে দাও এই সরস্বতী ঠাকুর, একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর। তো বন্ধুরা আজকের মতো রাখলাম, আমি আবার পরে আসবো, সেটা হচ্ছে পার্ট টুতে তোমাদেরকে ভিডিও দেবো, যখন কমপ্লিট হয়ে যাবে দু একদিনের মধ্যেই এসে তোমাদেরকে দেখাবো কিভাবে পুরোটা কমপ্লিট হয়েছে। তো রাখলাম, পরের ভিডিওয় আবার দেখা হবে। আর প্লিজ হচ্ছে তোমরা হচ্ছে আগের ভিডিওয় অনেক আমাকে সাপোর্ট করেছো, তো বন্ধুরা সবাই সবাইকে শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। তো রাখলাম, পরের ভিডিও আবার দেখা হবে। Tata, bye bye.